অনেকেই আজ ভগবান শ্রীকৃষ্ণের ষোলো হাজার স্ত্রী নিয়ে হাস্যকর ও কটূক্তিপূর্ণ মন্তব্য করেন। তারা বলেন, একজন ঈশ্বর কিভাবে ষোলো হাজার স্ত্রী রাখতে পারেন? কিন্তু এই প্রশ্নের উত্তর আমরা দিচ্ছি আজকে শাস্ত্রসম্মতভাবে যুক্তিসহ। যদিও mohavarata থেকে শুরু করে একাধিক Purana শাস্ত্রে শ্রীকৃষ্ণের ষোলো হাজার স্ত্রীর কথা উল্লেখযোগ্য রয়েছে। শ্রীমদ্ ভাগবতম মহাপুরাণের দশম স্কন্ধের উনষাট নং অধ্যায়ে বলা হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ ষোলো হাজার রমণীকে বোমাসুর নামে অসুরের হাত থেকে মুক্ত করেন। এই নারীরা রাজকন্যা ও দেবীর সমান, যারা বন্দী হয়ে লজ্জা, অসম্মান ও সমাজচ্যুতির শিকার হতেন। সেই সময় সমাজের নারীরা যদি কোনো রাক্ষস বা দস্যুর হাতে বন্দী হতো, তবে সমাজ তাদের আর গ্রহণ করত না। তাই এই নারীদের নিজেরাই ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন এবং তাকে প্রার্থনা করেন যেন তিনি তাদের স্বামী স্বরূপ গ্রহণ করেন। তাই ভগবান কোনো কামভাব নয়, সম্পূর্ণ করুণা ও দায়িত্ববোধ থেকে তাদের স্বীকার করেন। তাই তিনি সকলকে রাজ সম্মানে স্ত্রী হিসেবে স্থান দেন। ভাগবত মহাপুরাণের দশম স্কন্ধের উনষাট নং অধ্যায়ের বিয়াল্লিশ নং শ্লোকে আরও বলা হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ একই শুভলগ্নে বিভিন্ন ভবনে বিভিন্ন রূপ ধারণ করে শাস্ত্র বিধি অনুসরণ করে বোমাসুরের অন্তঃপুর থেকে উদ্ধার করা রাজকন্যাদের পাণি গ্রহণ করলেন। অর্থাৎ তিনি একজন হয়ে ষোলো হাজারকে বিবাহ করেননি, বরং তিনি স্বয়ং নিজকে ষোলো হাজারে বিভক্ত করে ষোলো হাজার স্ত্রীকে বিবাহ করেছেন। তাহলে আমরা সাধারণ মানুষ যদি নিজেদের সীমিত মানসিক দিয়ে পরমেশ্বরের অসীম লীলাকে বিচার করি, তাহলে সেটা হবে ঘোর অজ্ঞতা। শ্রীকৃষ্ণ কারো স্ত্রীকে কেড়ে নেননি, কারো সংসার ভাঙেননি, বরং যারা সমাজে তারা পরিত্যক্ত হতেন তাদের সম্মান, নিরাপত্তা ও স্থান দিয়েছেন। এটাই তো প্রকৃত ঈশ্বরের গুণ, সবার জন্য দয়া, সবার জন্য স্থান। তাই দয়া করে ভগবানের নামে কটূক্তি না করে শাস্ত্র পড়ুন, যুক্তি নিয়ে ভাবুন। নম সনাতন।